টিপটা সরে গেছে,
হ্যাঁ,
টিপটা সরে গেছে। হুম, বলুন কি খাবেন? আমি চিকেন স্টু আর ব্রেড খাচ্ছি। আপনি?
মা বলে শুভ দিনে আমিষ খেতে নেই, আজকে ইন্টারভিউ এর দিন তো।
বুঝেছি, ভেজ খাবেন তো।
হুম, ভাত আর ধোকার ডালনা,
বলুন। এটা এখানে এখনই পাবেন না, সহজ কিছু একটা বলুন না। ঘুগনি,
পেঁয়াজ আছে,
রুটি, আলুর দম।
ওই পেঁয়াজ,
ওই দোকানে ভালো সবজির তরকারি করে, চলুন।
মাংসর ছোঁয়া,
ফল খাবেন?
খালি পেটে।
পাউরুটি, মাখন
হ্যাঁ,
দিন, নিন।
এবার আমাদের দিদির বাড়ি যেতে হবে।
আমাদের মানে?
মানে এতটা যখন হেল্প করলেন তখন দিদির বাড়ি অবধি।
হুম, কোথায় দিদির বাড়ি?
ওই যে বললো সল্ট লেক সি আইল্যান্ড।
হুম, ঠিক আছে, চলুন, অটো ধরতে হবে, আসুন।
হ্যাঁ,
আপনার কি এখনো ভয় করছে?
আসলে এতক্ষণ আপনাকে ঠিক বিশ্বাস হচ্ছিল না তো, তাই ভয়ও করছিল না। এখন একটু একটু বিশ্বাস হচ্ছে, তাই ভয় করছে।
বাস। এ বাবা,
কি
আমার অফিস বাস।
চলে গেছে,
আরে চলে আয় চলে আয়, অফিস যাসনি বলে অফিস বাসে উঠতে পারবি না এমন কোনো কথা নেই।
আরে ওর পায়ে তো ব্যথা, ও আসবে কি করে?
আরে পায়ের ব্যথা তো এখন পেট অব্দি উঠে এসছে।
ডাকছে।
আয় চলে আয়, আয় আয়।
আয় আয়, চলে আয় চলে আয়।
সর।
এই এখানে বস।
হুম হুম,
ভালো।
অভিকে একটু ডাক না।
পেছনে ডাকছে।
তোরা কি শুরু করলি বলতো? তোরা যেটা ভাবছিস তা নয়। আরে আমি সকালে জামাইবাবুকে ছাড়তে বাস স্ট্যান্ডে গেছিলাম। বেচারি প্রথমবার kolkata য় এসেছে, রাস্তাঘাট কিছু চেনে না, আর তোরা এখানে।
আচ্ছা, তুই তো জামাইবাবুকে ড্রপ করতে গেছিলি, তা বাইক নিয়ে নিশ্চয়ই?
হুম। এ বাবা, আমি তো বাইকটা ফেলে এসেছি, আমি পাবো তো এখন গেলে।
ও কিছু হবে না, আমার সাথে এরকম একটা মেয়ে থাকলে আমিও বাইকটা ফেলেই আসতাম। বন্ধুগণ, বাইক আগে না মেয়ে আগে?
অফকোর্স মেয়ে আগে।
এই ডাক না ওকে,
কি দরকার?
ডাক না।
হুম, আপনাকে ডাকছে।
হ্যাঁ।
হুম,
ও না খুব ভালো ছেলে। আমি ওকে লাস্ট দু বছর ধরে একশো বার একশো ভাষা একশো রকম ভাবে প্রপোজ করে গেছি, কিন্তু পাত্তাই দিল না।
কি করছিস তুই?
এই যে আমাদের কলিগ, আমার উপর দয়া করে আমাকে বিয়েই করে নিল। ইনি আমার মিস্টার কৃপাচার্য।
সাবধানে পৌঁছে দিস ভাই, কাল অফিস চলে আসিস।
ধন্যবাদ বন্ধুগণ, টাটা। যা এবার।
বোঝে না সে, বোঝে না, বোঝে না সে, বোঝে না।